বিকন ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক ও পতিত আওয়ামী সরকারের সাবেক সংসদ সদস্য এবাদুল করিমের বিরুদ্ধে উঠেছে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ। এই ফ্যাসিস্ট সহযোগী নেতার বিরুদ্ধে রয়েছে শেয়ারবাজার প্রতারণা ও কেলেঙ্কারির অভিযোগ, শত শত কোটি টাকার মানি লন্ডারিংয়ের প্রমাণ, প্রতিষ্ঠানে কর্মীদের ওপর পদ্ধতিগত নিপীড়ন, এমনকি ছাত্র হত্যার মামলা পর্যন্ত। সাম্প্রতিক জুলাই আন্দোলনে তার সক্রিয় মদদের অভিযোগও এসেছে একাধিক বিশ্বস্ত সূত্রে। অথচ এসব গুরুতর অভিযোগ সত্ত্বেও এবাদুল করিম এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। প্রশ্ন উঠছে, কার মদদে এই দাগি আসামিকে এখনও গ্রেফতার করা হচ্ছে না? তাহলে বর্তমান সরকারের আশীর্বাদের হাত কি তার মাথার উপরে? প্রশ্ন উঠছে, কার মদদে দাগি আসামিকে এখনও গ্রেফতার করা হচ্ছে না? এবাদুল করিমের সমস্ত অপকর্মনামা এখন আমাদের হাতে। এ বিষয়ে বিস্তারিত আসছে টিম সিক্রেটাইজের বিশেষ প্রতিবেদনে।